যে হযরত খब्बा রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গিয়ে বলেছিলেন যে আলা তাস্তানসিরুলানা আলা তাদুউ লানা হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো না খেয়ে মরে গেলাম আমরা তো খুদার জালায় পড়ে গেলাম আমরা আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আল্লাহর নবী কাবা শরীফের সায়া আরাম ফরম ছিলেন হাজরাতে শুনে। কথা নবী উঠে বসলেন আর তিনি বললেন ওসাবি খাব্বাব শোনো তোমাদের আগে এই জমিনে যারা দিনের দাওয়াত দিতে এসেছিলেন তাদেরকে সমাজ শক্তি রাষ্ট্রশক্তি তাদেরকে ধরত ফাইহুফিল এরপরে তার জন্য জমিনে গর্ত খনন করা হতো কবর খনন করা হতো ফায়ুজ আলু ফিহা এরপরে সেই কবরের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মায়ু তাবিল মানসার এরপরে করাত আনা হতো ফায়ু দা ওয়ালার এসিহি এরপরে তার মাথার উপরে সে করাত রাখা হতো ফায়ুজ আলু নিস ফাইন এরপরে করাত চালাইয়া জীবিত মানুষটাকে চিরে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মায়ু সুদুহু দালি কান্দিনী এত কষ্ট দেওয়ার পরেও এত নির্যাতন দেওয়ার পরেও সেই যুগের দিনের একজন দায়ী কেও তারা একচুরো দিন থেকে সরাই দিতে পারে নাই ও খাব শোন খাব্বাব শোনক আমি আল্লাহর নামে কসম করছি আমি আল্লাহর নামে শপথ করছি রাজধানী সানা থেকে শুরু করে এই পর্যন্ত লোকেরা যাতায়াত করবে নারী চলবে সদাগাররা চলবে টাকা নিয়ে চলবে যৌবন নিয়ে চলবে মানুষেরা চলাফেরা করবে দিনেও যাবে রাতেও যাবে ওই মানুষগুলির মনের মধ্যে আল্লা রব্বুল আলমিনের ভয় ছাড়া কোনো ভয় থাকবে না জোরে কনস মহানুন বরং তোমরা বড্ড তাড়াহুড়ো করছো অপেক্ষা করো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো এরকম সমাজ আসবে চুরি ডাকাতি জেনা বেবিচার হত্যা ধর্ষণ ক্ষুধা দারিদ্র কিচ্ছু থাকবে না একটি সুন্দর সোনার সমাজ তৈরি হয়ে যাবে